আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সেটি হচ্ছে এই যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, ফলমূল, সবজি খেয়ে থাকি এবং এগুলো থেকে প্রাপ্ত যে অ্যাসিড বা জৈব অ্যাসিডগুলোর নাম বিভিন্ন চাকরির পরীক্ষায় আমরা দেখেছি বিভিন্ন সময়ে এসেছে এবং এই অ্যাসিডগুলোর নাম সাধারণত আমাদের মনে থাকে না। বিশেষ করে যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তারা বিশেষ কিছু কৌশল ব্যবহার করে এই নামগুলো মনে রাখার চেষ্টা করেন। তো আমি আজকে ওইরকমই কিছু সহজ কৌশল আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমাদের প্রথম যে উপাদানটি সেটি হচ্ছে কি লেবু। আর ক্লাসে কিন্তু আমি আজকে লেবু রেখেছি। আপনার খেয়াল করে দেখুন তো যে এই যে বাজার থেকে লেবু কেনার সময় আমরা অনেক সময় সাইজ দেখে কিনি, ঠিক কিনা? আবার খাবার খাওয়ার সময় লেবুটাকে কিন্তু আমরা প্লেটের একটা সাইডে কিন্তু আমরা রেখে দিই। এই যে সাইজ দেখে কেনা এবং প্লেটের সাইডে রেখে দেওয়া, এই জায়গা থেকে আমরা খুব সহজে কানেক্ট করে এই জিনিসটা মনে রাখতে পারি যে লেবু থেকে আসলে কোন ধরনের অ্যাসিড পাওয়া যায়, সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। তাহলে এই যে সাইট্রিক অ্যাসিড, সাইজ, সাইড, এটা দিয়ে মনে রাখা যেতে পারে, ঠিক আছে? যদিও আমরা ছোটোবেলা থেকে এই জিনিসটা এতবার পড়েছি, এর জন্য আসলে বিশেষ কোনো কৌশল হয়তো ওইভাবে প্রয়োজন হবে না। আমাদের আজকে দ্বিতীয় যে উপাদানটি সেটি হচ্ছে কি আপনার তেঁতুল। এবং আমি কিন্তু আজকে আপনাদের জন্য ক্লাসে তেঁতুল রেখেছি। কি তেঁতুল দেখে মুখে লালা চলে আসলো তো? আচ্ছা, এই যে তেঁতুলের যে সাধারণ যে স্বাদ সেটা হচ্ছে কি আপনার টক। তো এই যে এই তেঁতুলের সাধারণ স্বাদ টক, এটা এখান থেকে আপনারা মনে রাখতে পারেন তেঁতুল থেকে প্রাপ্ত যে জৈব অ্যাসিড সেটা হচ্ছে টার্টারিক অ্যাসিড, টক টার্টারিক অ্যাসিড, মনে থাকবে তো? আচ্ছা, আমাদের গল্প করার সময়, আলাপ আলোচনা করার সময় একটা খুব গুরুত্বপূর্ণ ছোট্ট একটি উপাদান, সেটি হচ্ছে কি বাদাম। কাঁচা বাদাম না কিন্তু, এক কাঁচা বাদাম তো সবাইকে ফেমাস করে দিয়েছিল। কি খাবেন নাকি একটু বাদাম? দুষ্টামি করলাম আর কি। আচ্ছা, তো এই যে বাদাম সাধারণত কোথায় পাওয়া যায়? অলিতে গলিতে। এখান থেকে আপনারা মনে রাখতে পারেন বাদাম থেকে প্রাপ্ত যে জৈব অ্যাসিড সেটা হচ্ছে কি অলিক অ্যাসিড। অলি গলি দিয়ে কি অলিক অ্যাসিড মনে রাখা যাবে না? আচ্ছা আচ্ছা, অনেক সময় সারাদিন ক্লান্তির পর আমাদের কিন্তু চা খাওয়ার একটা অভ্যাস আছে, যদিও চা খাওয়া না, চা পান করা যদিও। তো এখন বিষয়টা হচ্ছে এই যে ধরেন এক চুমুক দিয়ে নিলাম, সারাদিনের ক্লান্তি মনে হয় যেন দূর হয়ে গেল, একটা সতেজতা অনুভব করি, শরীরটা যেমন যেন টান টান হয়ে যায়। আবার অনেকে চা খাওয়ার সময় কিন্তু সুখ টানও দেয়। আমরা সুখ টানের কথা বলবো না, এই যে টান টান অনুভব করা, এখান থেকে মনে রাখতে পারেন চা থেকে প্রাপ্ত যে জৈব অ্যাসিডটা সেটা হচ্ছে কি আপনার ট্যানিক অ্যাসিড। আমাদের পরবর্তী যে উপাদানটা সেটা হচ্ছে কি আপেল। ক্লাসে কিন্তু আজকে আপেলও রেখেছি। আচ্ছা, সাধারণত মেহমান আসলে আমরা আপেল, হ্যাঁ, কমলা, মালটা, আঙুর এই ধরনের ফলমূল আমরা তাদেরকে দিয়ে থাকি। তো এই যে মেহমান আসলে আপেল কেটে আমরা দিয়ে থাকি তাদেরকে, তো এই মেহমান দিয়ে আপনারা মনে রাখতে পারেন আপেল কি অ্যাসিড? প্রাপ্ত অ্যাসিড হচ্ছে ম্যালিক অ্যাসিড। আচ্ছা, আমাদের পরবর্তী এবং আজকের শেষ যে উপাদানটা সেটা হচ্ছে কি টমেটো।
এই যে প্রায় সময় শুক্রবারে প্রায় প্রতিটা পরিবারে বিশেষ কিছু রান্না হয়ে থাকে। তো এই যে বিশেষ কিছু রান্নায় সালাদ তো প্রয়োজন হয়, সেই সালাদে আমরা শসা, টমেটো, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা এগুলো ব্যবহার করে থাকি। তো শসা, টমেটো তো মাস্ট। তো এই যে টমেটো সালাদে ব্যবহৃত হচ্ছে, এখান থেকে কিন্তু খুব সহজে মনে রাখতে পারেন টমেটো থেকে প্রাপ্ত যে জৈব অ্যাসিড সেটা হচ্ছে কি সালাদ সালিক অ্যাসিড। মনে থাকবে তো? আসলে অনেক সময় কিন্তু এই যে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, ফলমূল, সবজির মধ্যে আপনার একাধিক অ্যাসিড পাওয়া যেতে পারে। তো তাদের মধ্যে প্রধান যে অ্যাসিড বা যেটা একটু বেশি পরিমাণে থাকে গুরুত্বপূর্ণ, সেটাই কিন্তু সাধারণত অপশনের মধ্যে উল্লেখ করা হয়। আমি আজকে সেই জিনিসগুলোই তুলে ধরেছি। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।